সন্তান কি করেছে? অর্ধ জাহানের খলিফা নিজের সন্তান মদ পান করেছে, তার বিচার এরকম হইতেছে। আর যদি কোনো নেতা হয়, নেতার তো সন্তান অন্যায় করলে কোনো অন্যায় না, এমনকি দলের লোক যদি অন্যায় করে সেটাকে প্রশ্রয় দিয়ে আশ্রয় দিয়ে বলা হয় কোনো দোষই নাই। যেরকম ঠিক কিনা? স্বচক্ষে দেখা যাচ্ছে পুলিশ গুলি করে আবু সাইদকে হত্যা করলো, আর ষোলো বছরের একটা একটা ষোলো বছরের একটা শিশুকে রিমান্ডে নিয়ে তেরো দিন পর্যন্ত নির্যাতন করা হলো। জোরে বলেন ঠিক কিনা? এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। কারণ আমার দলের লোক এই ভুল করেছে, এই ভুল ধরা যাবে না, কিন্তু কি করেছে? হযরত ওমরের সন্তান নিজের সন্তান মদ পান করেছে, তার বিচার হবে। জোহরের নামাজ হয়ে গেল, সব সাহাবী বাহিরে আছে, সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা সবাই তোমরা নামাজের পর দাঁড়াইবা, আমার সন্তান আবু শামা মদ পান করেছে, আবু শামার বিচার হবে। সমস্ত সাহাবী বাহিরে দাঁড়িয়ে আছেন। হযরত ওমর বাহিরে চলে গেলেন, জাল্লাদকে ডাক দিলেন, জাল্লাদ চলে আসলো। জাল্লাদকে বললেন, আমার সন্তান আবু শামা মদ পান করেছে। সন্তানের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে সন্তান চোখের পানি ছেড়ে কাঁদতে সারে বলতেছে, আব্বা, ও বাবা, দেখো তোমার সন্তান আবু শামার কে যেন হাত পা দুটাই বেঁধে রাখছে রে বাবা। ও বাবা, আমার বড় কষ্ট হয়, আমার কষ্ট হয়, আমার হাত পা খুলে দাও। হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদতেছে দুটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে, কিছুক্ষণ আগেই তুই আমারে ভাই কইছস। কি কইছে মনে আছে? কে ভাই তুমি? কিছুক্ষণ আগে আমার ভাই কইছো, আর এখন এসে করতেছো বাবা। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে যে যে কোনো বাবাকে যদি কোনো সন্তান বাবা বলে ডাক দেয়, সেই ডাকটা শুধুমাত্র কানের ভিতর ঢুকে না, ওই ডাকটা বাবার কলিজায় লাগে। যেরকম সুবহানাল্লাহ। জাল্লাদকে ডাক দেওয়া হলো। জাল্লাদ আসার পরে জাল্লাদকে বলল, আমার সন্তান আবু শামা মদ পান করেছেন, এর দাঁত মারো। দাঁত মারার কথা বলার সঙ্গে সঙ্গে চামড়ার চাবুক নিয়ে যখন দাঁত মারা শুরু করেছে, এক দুই তিনটা দাঁত মেরেছে। হযরত ওমর চট করে দাঁতটা হাত থেকে কাড়ে নিলেন। নেওয়ার পরে বলল, ও জাল্লাদ, সত্যি করে বলো, তুমি আমার সন্তানকে যে তুমি দাঁত মেরেছো, এটা আল্লাহর ভয়ে মেরেছো না আমার ভয়ে মেরেছো? সুবহানাল্লাহ কোন। জাল্লাদ বলতেছে, আল্লাহ আছে আসমানে, আপনি হলো জমিনে। বাবার সামনে সন্তানকে মারা এটা কম কথা না। সুতরাং আল্লাহর খেয়াল আমার ভিতরে নেই, আমার খালি কথা হলো যে ওমর এখানে আছে, তার সন্তানকে জোরে মারা যাবে না। হযরত ওমর সেই সময় চাবুকটা কারণে বললেন যে এই বাত মারে তুমি এই আশিটা কেন, আটশো বাত মারলেও হক আদায় হবে না। মদ খাওয়ার যে যেটা আল্লাহ পাক বলেছে আশি বাত মারা, আমি ওমরকে ভয়ে যদি মদ বাত মারো, আল্লাহর ভয়ে না মারলে আশিটার জায়গায় আশি আটশোটা মারলেও আদায় হবে না, আমাকে দাও। হযরত ওমর বাত নিলেন, চাবুক নেওয়ার পরে মারা শুরু করলেন। হযরত ওমর বলতেছে দুই, সমস্ত সাহাবী বলতেছে এইদিকে তো তিনটা হয়েছে, আপনার চার নাম্বার থেকে গোনেন। তখন বলতেছে যে আল্লাহর ভয় ছাড়া, ওমরের ভয়ে, মানুষের ভয়ে তিনটা মারা, আল্লাহর ভয়ে আড়া মারা সমান। মারতে মারতে হযরত ওমর ক্লান্ত হয়ে গেলেন। সন্তান বাবা বাবা বলে কাঁদতেছে। ও কলিজার টুকরা নয়নের মনে যুবকেরা, কান দিয়ে শোনেন, দিলের কানে শোনেন, যারা অভিভাবক আছেন, আপনার সন্তান কোন পথে যাইতেছে, কাদের সাথে ঘুরতেছে, কোন সন্তানদের সাথে আপনার ছেলে ঘোরাফেরা করে, একটু খেয়াল রাখবেন। কারণ বাংলাদেশে বর্তমানে এমন অবস্থা হয়েছে, মাদকটা প্রত্যেকটি সমাজের আনাচে কানাচে ছড়ায়া ছিটায়া গেছে। এখান থেকে অনেক পরিবারকে নিঃস্ব হইতে আমরা দেখেছি। জোরে বলেন ঠিক কিনা? এগুলো কথা বললে অনেক মানুষ মন খারাপ করবে। মন খারাপ করবেন না, বাস্তবতা নিয়ে কিছু কথা বলতে হবে। সমাজের যেগুলো অধপতন আছে, যেগুলো ঘুণে ধরা সমাজকে একদিনে কোনো ইমাম সাহেব ঠিক করতে পারবে না, একদিনে কোনো খতিব সাহেব ঠিক করতে পারবে না, মুফতি মুহাদ্দিস মুফাসসির কেউ ঠিক করতে পারবে না। কিন্তু এগুলো কথা যদি কোনো হুজুর না বলে, সমাজটা আস্তে আস্তে অধপতনের গহ্বরে চলে যাবে। তোরা বলেন ঠিক কিনা? হযরত এরকম পার পাওয়া যাচ্ছে। হযরত ওমর যাচ্ছে জোহরের নামাজ পড়ানোর জন্য। এমন সময় দেখতেছে একটা যুবক আসতেছে, রাস্তার একবার ডানে যায় একবার বামে যায়, ডানে যায় বামে যায়। আর ইসলামের রাষ্ট্র যখন হয়ে যাবে, ইসলামের নিয়ম হচ্ছে রাস্তার ডান দিক দিয়ে চলা। কোন দিক দিয়ে চলা? হযরত ওমর চিন্তা করলেন যুবকের কাছে গিয়ে নসিহত করা দরকার। যুবকের কাছে গেলেন, যা দেখতেছে এটা তো আমারই ছেলে আবু শামা, সন্তানের নাম হলো আবু শামা, এটা আমার সন্তান। কথা বলার আগে আগে সালাম দিতে হবে। সন্তানকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ আল্লাহর নবী বলেছেন আসসালামু কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। সন্তানকে যখন সালাম দিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সন্তান বলতেছে কে ভাই আপনি? সন্তান কি বলতেছে বাপে, কে ভাই আপনি? হযরত ওমর চমকে গেছে, আমি ওর বাপ, আমারে কা ভাই কয়, রাস্তার একবার ডান দিকে একবার বাম দিকে আসে, কারণটা কি? আস্তে আস্তে হযরত ওমর চলে গেলেন, সন্তানের মুখের কাছে নাক টানে যা লাগাইলেন, নাক লে লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন নাকের মধ্যে ঘ্রাণ আসলো, ওই সন্তানের মুখের মধ্যে থাকে মদের গন্ধ আসতেছে।
কিসের গন্ধ? মদের গন্ধ আসতেছে। হযরত ওমর একবার ডানে বামে সামনে পিছনে তাকাইতেছে, কেউ আমাকে দেখলো কিনা। দেখে কেউ দেখে নাই। কি করে নাই? কেউ দেখে নাই। আর মদ খাওয়া যদি প্রমাণিত হয়ে যায় তাকে আশিটা দাঁত মারা লাগবে। কয়টা দাঁত? আশিটা দাঁত মারতে হবে। হযরত ওমর দেখতেছে কেউ দেখছে কিনা, দেখ কেউ দেখে নাই। সেই সময় চট করে মাথার মধ্যে খেয়াল এসে গেল, পৃথিবীর কেউ না দেখলে একজন দেখে, তিনি কে? আরো জোরে কয় না কার কথা, কি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখেছে। পৃথিবীর সব মানুষের চোখে আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার আল্লাহর চোখে আমি ফাঁকি দিতে পারবো না। আমার সন্তান যে অন্যায় করেছে এর বিচার হওয়া দরকার, এর হ্যান্ডকাপ লাগাইতে হবে। ওমরের কাছে হ্যান্ডকাপও নাই এবং ভালো কোনো রশিও নাই, দড়িও নাই, কারণ নামাজ পড়তে যাইতেছে। চট করে মাথার পাগড়িটা টান দিয়ে খুলে ফেললেন। মাথার পাগড়ি খোলার পরে এরকম ভাবে পাগড়ি ধরে টানতেছে, কারণ ফুসফুসা হয়ে গেলে বানলে আবার খুলে যাবে, ছিঁড়ে যাবে, বোঝেন নাই? দেখলো পাগড়ির মধ্যে শক্তি ভালোই আছে, শক্ত পাগড়ি। পাগড়িতে সন্তানের দুই হাত বাঁধলেন, টেনে টেনে নিয়ে চলে গেলেন মসজিদের। সুবহানাল্লাহ কোন। মসজিদে নিয়ে যাওয়ার পরে মসজিদের যে প্লেয়ার আছে বারিন্দায়, সেই প্লেয়ারের সাথে সন্তানের দুই হাত বাঁধলেন, বাকি অংশ পাগড়ি দিয়ে সন্তানের দুই পা বেঁধে আল্লাহর বান্দা হযরতে ওমর মসজিদের ভিতরে চলে গেলেন। যায় জোহরের নামাজের সুন্নত পড়তেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন, সন্তানকে নসিহত করতে হবে, প্রত্যেকটি বাবার দায়িত্ব। আপনার সন্তানকে নসিহত করার দায়িত্ব আপনার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একটি সূরা নাযিল করেছেন, সেই সূরাটির নাম হচ্ছে লোকমান। এমন নসিহত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যারা বাবা আছি, আমাদের সন্তানদেরকে কি আমরা নসিহত করি? জোরে বলেন করি? কেমন নসিহত করি? আপনার সন্তান ওই যে আপনার জিন্সের প্যান্ট পরে ঘুরতেছে, আপনার কি একটু খেয়াল হয় না? ওই জিন্সের প্যান্ট পরে যে আপনার সন্তান বসেও খাইতে পারে না, তাহলে আপনার সন্তান পেশাব করার সময় সে বসে কেমনে পেশাব করে? জোরে কোন ঠিক কিনা? এখন রাস্তার মোড়ে মোড়ে দেয়ালে দেয়ালে লেখা থাকতেছে কলিকাতা হারবাল, এক ফাইলই যথেষ্ট, আগা মোড়া আগা মোটা গোড়া চিকন, নরম আছে শক্ত করেন, চিকন আছে মোটা করেন। এলা অ্যাডভাইস আছে না নাই? এলা কে জন্য হচ্ছে আমি আপনার জানি না। মেন কারণ হচ্ছে আপনার সন্তান যে ওই স্কিন প্যান্ট পরে ঘুরতেছে, ওই যখন পেশাব করে, পেশাব করার সময় বসতে পারে না, কি করতে পারে না, ওই দাঁড়ায়া দাঁড়ায়া ধান খাতের মধ্যে ওষুধ ছিটাচ্ছে, বোঝেননি? পেশাব ক্লিয়ার না হতেই ওই প্যান্টের চেনটা লাগায় দিল, ওই যে টপ টপ করে পেশাব পড়তেছে। কি পড়তেছে?
টপ টপ করে পেশাব পড়ে ওই পেশাবটা প্যান্টের মধ্যে শুকে যায়। শুকে যাওয়ার পরে সেখান থেকে একটা জাম, একটা প্রয়োজন, একটা ভাইরাস সৃষ্টি হয়। সেই ভাইরাসটা পেশাবের নালিদের ভিতরে ঢুকে আগা মোটা গোড়া চিকন হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। আপনার সন্তান এমন প্যান্ট পরছে যে প্যান্টটা টাকনুর নিচে, আল্লাহর নবী বলেছেন টাকনুর নিচে প্যান্ট পরলে পারা পুরুষের যৌবন শক্তি কমে যায়। বোঝেন না এই কথা? এদিকে কয়েকটা যুবক ওই পোস্টার দেখতেছে আর খিলখিল করে হাসতেছে। দেখাই তো লাগবে, কারণ কাম তো খাম অন্য জায়গায়। জোরে বলেন ঠিক কিনা? সন্তানকে নসিহত করেন, আপনার সন্তানকে নসিহত করার দায়িত্ব হলো আপনার, আপনি বাবা। না হলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? দাঁড়ায় পেশাব করতেছে, আপনি মুরব্বী মানুষ, রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, দেখেন একটা যুবক দাঁড়ায় পেশাব করে, আপনি নাউজবিল্লাহ নাউজবিল্লাহর জিকির করে মসজিদে আসে নামাজ পড়তেছেন। না, যেখানে দেখবেন যে অন্যায় হবে সেখানে প্রতিরোধ করে তুলতে হবে। অন্যায়ের প্রতিরোধ করে না তুললে পরে দেখবেন যারা অন্যায় করে তারা অন্যায় বেড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? একটা যুবক দাঁড়ায় পেশাব করতেছে, ওখানে গিয়ে আপনাকে প্রতিরোধ করে তুলতে হবে। আপনি চিল্লায় বলবেন, এই তুই মানুষের বাচ্চা না কুত্তার বাচ্চা, জোরে বলেন ঠিক কিনা? একবার যদি আপনি ধমক দেন, বুঝছেন, ওই লাফ দিয়ে উঠে সেন আটকায় যায়, এমন সিমটি খাবে ওই বাপের নাম ভুলে যাবে, জীবনে আর দাঁড়ায় পেশাব করবে না। আপনি এখানে নাউজবিল্লাহর জিকির করতেছেন, মসজিদে আসা আগের কাতারে নামাজ পড়তেছেন। আপনার নিজের ছেলের দিকে আপনি তাকান, আপনার নিজের ছেলে কি অবস্থা করতেছে। হযরত ওমর চিন্তা করলেন, না, এখানে আমার সন্তানকে নসিহত করতে হবে। কেমন নসিহত করলেন? পাগড়ি দিয়ে সন্তানের দুই হাত বাঁধলেন, পা বাঁধলেন, মসজিদের বারান্দায় খুঁটির সাথে বাঁধে আল্লাহর বান্দা জোহরের সুন্নত নামাজ পড়তেছে। অন্য অন্য মুসল্লিরা মসজিদে আসে, কয় কার সন্তানকে এরকম বেঁধে রাখছে রে, কার সন্তান এরা? আসে দেখতেছে হযরত ওমরের সন্তান আবু শামা, তারে হাত পা বেঁধে রাখছে। চিন্তা করলো আবু শামার হাত পা কে বেঁধে রাখছে? মসজিদের ভিতরে তাকায় দেখতেছে হযরত ওমর নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার কোন। হযরত ওমর, যে ওমর পাগড়ি ছাড়া নামাজ পড়ায় না, সেই ওমরের মাথায় আজকে পাগড়ি নাই, সেই পাগড়ি দিয়ে সন্তানকে বেঁধে রাখছে, কারণ সন্তান মদ পান করেছে। সন্তান কি করেছে? অর্ধ জাহানের খলিফা নিজের সন্তান মদ পান করেছে, তার বিচার এরকম হইতেছে। আর যদি কোনো নেতা হয়, নেতার তো সন্তান অন্যায় করলে কোনো অন্যায় না, এমনকি দলের লোক যদি অন্যায় করে সেটাকে প্রশ্রয় দিয়ে আশ্রয় দিয়ে বলা হয় কোনো দোষই নাই। যেরকম ঠিক কিনা? স্বচক্ষে দেখা যাচ্ছে পুলিশ গুলি করে আবু সাইদকে হত্যা করলো, আর ষোলো বছরের একটা একটা ষোলো বছরের একটা শিশুকে রিমান্ডে নিয়ে তেরো দিন পর্যন্ত নির্যাতন করা হলো। জোরে বলেন ঠিক কিনা?
এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। কারণ আমার দলের লোক এই ভুল করেছে, এই ভুল ধরা যাবে না। কিন্তু কি করেছে? হযরত ওমরের সন্তান নিজের সন্তান মদ পান করেছে, তার বিচার হবে। জোহরের নামাজ হয়ে গেল, সব সাহাবী বাহিরে আছে। সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, সবাই তোমরা নামাজের পর দাঁড়াইবা, আমার সন্তান আবু শামা মদ পান করেছে, আবু শামার বিচার হবে। সমস্ত সাহাবী বাহিরে দাঁড়িয়ে আছেন। হযরত ওমর বাহিরে চলে গেলেন, জাল্লাদকে ডাক দিলেন, জাল্লাদ চলে আসলো। জাল্লাদকে বললেন, আবার সন্তান আবু শামা মদ পান করেছে। সন্তানের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে সন্তান চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আব্বা, ও বাবা, দেখো তোমার সন্তান আবু শামার কে যেন হাত পা দুটাই বেঁধে রাখছে রে বাবা। ও বাবা, আমার বড় কষ্ট হয়, আমার কষ্ট হয়, আমার হাত পা খুলে দাও। হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদতেছে দুটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে, কিছুক্ষণ আগে তুই আমারে ভাই কইছস। কি কইছে মনে আছে? কে ভাই তুমি? কিছুক্ষণ আগে আমার ভাই কইছো, আর এখন এসে করতেছো বাবা। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে যে যে কোনো বাবাকে যদি কোনো সন্তান বাবা বলে ডাক দেয়, সেই ডাকটা শুধুমাত্র কানের ভিতর ঢুকে না, ওই ডাকটা বাবার কলিজায় লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। জাল্লাদকে ডাক দেওয়া হলো। জাল্লাদ আসার পরে জাল্লাদকে বলল, আমার সন্তান আবু শামা মদ পান করেছেন, এর দাঁত মারো। দাঁত মারার কথা বলার সঙ্গে সঙ্গে চামড়ার চাবুক নিয়ে যখন দাঁত মারা শুরু করেছে, এক দুই তিনটা দাঁত মেরেছে। হযরত ওমর চট করে দাঁতটা হাত থেকে কাড়ে নিলেন। নেওয়ার পরে বললেন, ও জাল্লাদ, সত্যি করে বলো, তুমি আমার সন্তানকে যে তুমি দাঁত মেরেছো, এটা আল্লাহর ভয়ে মেরেছো না আমার ভয়ে মেরেছো? সুবহানাল্লাহ কোন। জাল্লাদ বলতেছে, আল্লাহ আছে আসমানে, আপনি হলো জমিনে। বাবার সামনে সন্তানকে মারা এটা কম কথা না। সুতরাং আল্লাহর খেয়াল আমার ভিতরে নেই, আমার খালি কথা হলো যে ওমর এখানে আছে, তার সন্তানকে জোরে মারা যাবে না। হযরত ওমর সেই সময় চাবুকটা কারণে বললেন যে এই বাত মারে তুমি এই আশিটা কেন, আটশো বাত মারলেও হক আদায় হবে না। মদ খাওয়ার যে যেটা আল্লাহ পাক বলেছে আশি বাত মারা, আমি ওমরকে ভয়ে যদি মদ বাত মারো, আল্লাহর ভয়ে না মারলে আশিটার জায়গায় আশি আটশোটা মারলেও আদায় হবে না, আমাকে দাও। হযরত ওমর বাত নিলেন, চাবুক নেওয়ার পরে মারা শুরু করলেন। হযরত ওমর বলতেছে দুই, সমস্ত সাহাবী বলতেছে এইদিকে তো তিনটা হয়েছে, আপনার চার নাম্বার থেকে গোনেন। তখন বলতেছে যে আল্লাহর ভয় ছাড়া, ওমরের ভয়ে মানুষের ভয়ে তিনটা মারা আল্লাহর ভয়ে আটা মারা সমান।
মারতে মারতে হযরত ওমর ক্লান্ত হয়ে গেলেন। সন্তান বাবা বাবা বলে কাঁদতেছে। ও কলিজার টুকরা নয়নের মনে যুবকেরা, কান দিয়ে শোনেন, দিলের কানে শোনেন, যারা অভিভাবক আছেন, আপনার সন্তান কোন পথে যাইতেছে, কাদের সাথে ঘুরতেছে, কোন সন্তানদের সাথে আপনার ছেলে ঘোরাফেরা করে, একটু খেয়াল রাখবেন। কারণ বাংলাদেশে বর্তমানে এমন অবস্থা হয়েছে, মাদকটা প্রত্যেকটি সমাজের আনাচে কানাচে ছড়ায়া ছিটায় গিয়েছে। এখান থেকে অনেক পরিবারকে নিঃস্ব হইতে আমরা দেখেছি। জোরে বলেন ঠিক কিনা? এগুলো কথা বললে অনেক মানুষ মন খারাপ করবে। মন খারাপ করবেন না, বাস্তবতা নিয়ে কিছু কথা বলতে হবে। সমাজের যেগুলো অধঃপতন আছে, যেগুলো ঘুণে ধরা সমাজকে একদিনে কোনো ইমাম সাহেব ঠিক করতে পারবে না, একদিনে কোনো খতিব সাহেব ঠিক করতে পারবে না, মুফতি মুহাদ্দিস মুফাসসির কেউ ঠিক করতে পারবে না। কিন্তু এগুলো কথা যদি কোনো হুজুর না বলে, সমাজটা আস্তে আস্তে অধঃপতনের গহ্বরে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর কি করলেন? দাঁত মারতে মারতে তিরিশটা দাঁত মারছে। বাবা বাবা ওর সন্তান চিৎকার মারতেছে, বাবা আর মারো না, আর মারো না। গায়ের যত শক্তি আছে, এমন ওমর, যে ওমরকে দেখলে শয়তান পর্যন্ত ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। দাঁত মারতে মারতে তিরিশটা মারার পরে পঁয়ত্রিশটায় যখন গেছে, সেই সময় সন্তানের আর কোনো কথা নাই, আর বাবা বাবা কোনো চিৎকারও নাই, কোনো কথাও নাই। হযরত ওমর বললেন, একটা চেয়ার নিয়ে আসো। চেয়ার নিয়ে আসা হলো। হযরত ওমর চেয়ারের উপর বসলেন। বলতেছে, এক গ্লাস পানি নিয়ে আসো। এক গ্লাস পানি নিয়ে আসা হলো। হযরত ওমর ঢক ঢক করে পানি পান করলেন। গিলাসের নিচে সামান্য একটু পানি আছে। সমস্ত সাহাবী ভাবছিলেন সন্তান অজ্ঞান হয়ে গেছে, সন্তানকে মনে হয় পানি পান করাবে না। সন্তানকে পান না করে নিজে পান করলেন। করার পরে বলতেছে, আমি দাঁত মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি, আর দুর্বল শরীরে দাঁত মারলে এটা গ্রহণযোগ্য হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আসল বাপ। দুনিয়াতে এমন কিছু বাবা আছে, সন্তান অধঃপতনে চলে যাইতেছে, খারাপ রাস্তায় যাইতেছে, সন্তানের জন্য মায়া কান্দা কান্দে, শুধুমাত্র দুনিয়ার চিন্তা করে। ওই সন্তান আপনি মৃত্যুবরণ করার পরে ওই একটা সন্তানই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত ওমর এবার পানি পান করার পর গায়ে একটু শক্তি পাইলেন। গিলাসের নিচে সামান্য একটু পানি আছে, ওই পানি নিয়ে গিয়ে ওই সন্তান অজ্ঞান হয়ে আছে, সন্তানের চোখে মুখে ছিটায় দিলেন। সন্তান এবার চোখ মেলাইলো, সন্তানকে আবার দাঁত মারা শুরু করে দিয়েছে। আহারে, দাঁত মারতে মারতে যখন পঁচপান্নটা দাঁত হয়েছে, সন্তানের মুখে আর কোনো কথা নাই, জবানে কোনো কথা নাই, সন্তানের কথা বন্ধ হয়ে গেছে। সমস্ত সাহাবী কাঁদে আর বলে, হযরত ওমর, আর বাত মারবেন না, আপনার সন্তান আবু শামা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা কেমন বাবা ছিলেন? সন্তানের জন্য বাবা কেমন? এমন বাবা হতে হবে, সন্তান যখন দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, এমন সময় হযরত ওমর এবার বসে পড়লেন, হাঁটুর উপর হাঁটু গেড়ে বসে পড়লেন, চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান রে, আমি তোরে বড় ভালোবাসি, তোরে মহব্বত করি, এ বাবা আমি তোরে ব্যাত মারে দুনিয়ায় থেকে বিদায় করে দিলাম। এই দুনিয়ার কষ্ট যদিও কষ্ট হয়েছে, দুনিয়ার কষ্ট কষ্ট মনে করিস না। যদি আমি ইনসাফ ভিত্তিক তোর উপর বিচার না করতাম, তোর উপর যদি কোরআনের আইন আমি জারি না করতাম, মরণের পরে জাহান্নামের আগুনের মধ্যে তোরে জ্বলা লাগতো। ওই জাহান্নামের আগুনে থেকে বাঁচানোর জন্য আমি ওমর তোরে বিদায় করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই জন্য আসেন, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে নিয়ে সব সময় যেই কাজ করবেন আল্লাহর ভয় থাকতে হবে। জুমার নামাজ।